অভিনয়ের এই তো জীবন,
বিতর্ক আর গায়ক মাইনুল আহসান নোবেল যেন একই সূত্রে গাঁথা। কখনো মাদক কাণ্ডে, আবার কখনো বা নারী কাণ্ডে হন খবরের শিরোনাম। তবে জাদুকরী গানের কণ্ঠ দিয়ে যিনি লাখো মানুষের মন জয় করেছেন, তার এই দশা কেন? এই প্রশ্নের উত্তরও আর খুঁজেন না কেউই। বিরক্ত তার ভক্ত, বিরক্ত সবিজঙ্গনের মানুষরাও।
যদি ছেড়ে যেতে বলে শহুরে কথা,
সংসার শুরু করেও তা ধরে রাখতে পারেননি। নারী কেলেঙ্কারিতে নোবেলের নাম জড়িয়েছে একাধিকবার। গ্রেফতার হয়ে কারাগারে গিয়ে আদালতের নির্দেশে ফের বিয়ে করে পেয়েছিলেন মুক্তি। তবে কথায় আছে, চোর না শুনে ধর্মের কাহিনী। বারবার যেন তাই প্রমাণ করছেন এই গায়ক।
সেই আমি কেন তোমাকে দুঃখ।
সম্প্রতি জানা গেল আবারও গ্রেফতার হতে পারেন নোবেল। অর্থ আত্মসাৎ, প্রতারণা সহ একাধিক অভিযোগে দায়ের করা মামলায় তরুণ এই গায়কের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করেছেন আদালত। মামলার শুনানি শেষে ঢাকা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট রাজু আহমেদের আদালত এই আদেশ দেন।
তোর লাল ঠোঁটেতে মরি আমি, লাল কোমরে মরি,
যদিও কারাবাসের ঘটনা আলোচিত সমালোচিত এই শিল্পীর জন্য নতুন কিছু নয়। বেফাঁস মন্তব্য ও নানা বিতর্কিত কাণ্ডের জন্য পরিচিত নোবেল আগেও গ্রেফতার হয়ে কারাবাস করেছেন। এবার যদি গ্রেফতারও হন তাতে কেউ অবাক হবেন না, এমনটাই দাবি নেটিজেনদের।
তারা রইল কপাট ভেঙে ফেল কর রেলোপাট।
এবার তার বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করা এই মামলার বাদী ভুক্তভোগী নারীর অভিযোগ, নোবেল বিভিন্ন সময় তার গোপন ছবি তুলে সেগুলো ব্যবহার করে তাকে ব্ল্যাকমেইল করতেন। এক পর্যায়ে পারিবারিকভাবে নোবেলের সঙ্গে তার বিয়ের উদ্দেশ্যে এঙ্গেজমেন্টও হয়। তবে শারীরিক সম্পর্কের জন্য নোবেল চাপ সৃষ্টি করলে তিনি তাতে সম্মতি দেননি।
ও বলে আমাকে একটু একটু পাপ করলে কিছু হয় না, এই পাপ তো কেউ দেখবে না, তুমি আমি জানবো, আল্লাহর কাছে আমরা তওবা করে মাপ চেয়ে নিবো, নামাজ পড়ে আমাদের পাপ দেখবো চলে গেছে। আমি বলছি না, এটা করা যাবে না।
অভিযোগে ওই নারী আরও বলেন, পরবর্তীতে আবার ওই গোপন ছবি দেখিয়ে নোবেল তাকে ভয়ভীতি প্রদর্শন করে বিশ লাখ টাকারও বেশি অর্থ হাতিয়ে নেন। তাই তিনি আইনের আশ্রয় নিয়েছেন।
ভিডিও পিকচার দিয়ে আমাকে প্রচুর পরিমাণে ব্ল্যাকমেল করতো। তারপর হচ্ছে যে আমার কাছে টাকা পয়সা নিত, বিকাশ মাধ্যমেও টাকা নিত, আমার আমার সাথে দেখা করতো, ইভেন আমার বাড়ির নিচে মোবাইল আমার বাড়ির নিচে এসে এবং আমাকে নিয়ে যেত, মাঝে মধ্যে রিসিভ করতো।
ভুক্তভোগী নারীর আইনজীবী সাজেদুল ইসলাম গণমাধ্যমকে বলেন, আদালতে উপস্থাপিত অভিযোগ ও প্রাথমিক তথ্য প্রমাণের ভিত্তিতে গ্রেফতারি পরোয়ানা জারির সিদ্ধান্ত দেওয়া হয়েছে। এতে পর্নোগ্রাফি অভিযোগ আনা হয়েছিল।
পিবিআই এ যে তদন্তকারী কর্ম তদন্তকারী কর্মকর্তা ছিলেন এসআই নুরুজ্জামান, তিনি আজকে দুই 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 হাজার ছাব্বিশ তারিখ তিনি তদন্ত প্রতিবেদন দাখিল করেছেন। সেই তদন্ত প্রতিবেদন যাচাই বাছাইয়ের সাপেক্ষে আজকে বিজ্ঞ আদালত সন্তুষ্ট হয়ে আসামির বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা ইস্যু করেছে।
ভুক্তভোগী নারীর আইনজীবী আরও জানান, গায়ক নোবেলের বিরুদ্ধে মামলাটি আদালতে গত বছরের তেরো আগস্ট করা হয়। ঘটনা তদন্তের দায়িত্ব পেয়েছিল পুলিশের তদন্ত সংস্থা পিবিআই।